নমস্কার বন্ধুরা, আবারও CAA অর্থাৎ nrc র সুর চড়ালেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে CAA হবেই, কেউ আটকাতে পারবে না এবং nrc ও হবে। CAA টা কি? এটা হচ্ছে মানে অমুসলিমদের, অর্থাৎ যারা মুসলিম না তাদের বাদ দিয়ে প্রত্যেককে ভারতীয় নাগরিক করা হবে। এবং এটা 2019 সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতির সিগনেচার হয়ে বিল কিন্তু পাশ হয়ে গেছে, কিন্তু আইন তৈরি হয়নি। আইনটা তখন তৈরি হয় যখন এটার নিয়ম ধার্য করা হয়, অর্থাৎ এই যে বিলটি পাশ করা হয়েছে, রাষ্ট্রপতি সই হয়ে গেছে, তারপরে 2019 সালের ডিসেম্বর মাসে পাশ হওয়ার পরে, রাষ্ট্রপতি সই হওয়ার পরে এখনও পর্যন্ত কী নিয়মে কারা হবে বাসিন্দা, কিভাবে হবে, কত বছর থাকলে হবে, কোন নিয়মে হবে, এই নিয়মটা কার্যকর না হওয়াতে মোটামুটি 5 থেকে 7 বার কিন্তু সেই সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে, সময়সীমা করে বাড়ানো হয়েছে। এতবার সময়সীমা বাড়ানো হওয়ার পরও কিন্তু এখনও পর্যন্ত নিয়ম কার্যকর হয়নি। অর্থাৎ 2023 সালের 31শে ডিসেম্বর লাস্ট ডেট আছে, এর মধ্যে যদি আবেদন মানে এটা যদি করে তাহলে কিন্তু এটা কিন্তু নিয়ম কার্যকর হলো, না হলে কিন্তু আবার কিন্তু নতুন করে বাড়াতে হবে, নাকি কি নিয়ম আছে সেটা কিন্তু পরবর্তী জানা যাবে, তাই না? তো এখনও পর্যন্ত কিন্তু CAA নিয়ে কিন্তু কোনোভাবে কোনো আপডেট নেই, কিন্তু আইন কিন্তু পাশ হয়ে রয়েছে। কি বলেছে আমরা দেখে নেব। দেখুন এখানে পশ্চিমবঙ্গে এসেছিলেন, প্রথম তোপ ছিল 2014 লোকসভা ভোটে, 19-এর লোকসভা ভোটেও বিজেপির ফের CAA lollipop নিয়ে মাঠে নামে। এবার 24-এর লোকসভা নির্বাচনের আগে সদ্য বাংলা সফর ছেড়েছেন সে মোদী সেনাপতি অমিত শাহ ও ভারতীয় সভাপতি জেপি নাড্ডা। সফরে এসে CAA নিয়ে নতুন সুর চড়িয়েছেন শাহ। এরপর আজ বৃহস্পতিবার দলীয় কর্মসূচিতে দেগঙ্গার চাকলায় আসছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। CAA নিয়ে বিজেপির পাল্টা মমতা কি টনিক দেন এটাই দল দেখছেন। যেটা আমি আগেই বললাম, 2019 সালে নরেন্দ্র মোদী দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর পাশ হয়েছিল নাগরিক সংশোধনী বিল CAB, ঠিক আছে। এরপর 4 বছর পেরিয়ে গেলেও এই নিয়ে এখনও পর্যন্ত কোনো কিন্তু রুল তৈরি হয়নি। রুল যেটা আমি আগে বললাম, যদিও CAA rule তৈরির দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরের, এমনিতে দীর্ঘদিন ধরে বিষয়টি ঝুলে রয়েছে, কিন্তু লোকসভা নির্বাচন এলেই বিজেপির দৌলতে তা আবার রাজনৈতিক ইস্যু হয়, ফলে ক্ষোভ রয়েছে উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে। এবার CAA নিয়ে রুল তৈরি না হওয়ায় বাংলার মতুয়া সম্প্রদায়ের বড় অংশ ক্ষোভ প্রকাশ করেছে। এদিকে দুয়ারে লোকসভা নির্বাচন 2024-এ, তাই মতুয়া ভোট নিশ্চিত করতে বাংলা সফরে এসে অমিত শাহ জানিয়েছেন CAA বিজেপির অঙ্গীকার, CAA হবেই। এখানে দেখুন সেটা স্পষ্ট বলা হয়েছে, CAA হবেই, কেউ আটকাতে পারবে না। এরপর আজ বৃহস্পতিবার চাকলায় আসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। CAA নিয়ে অমিত শাহের বক্তব্যে পাল্টা তিনি বলেন, সেদিকে তাকিয়ে আছেন জেলা তৃণমূলের নেতারা এবং কর্মীরা। তো বন্ধুরা, এই caa হলে কি হবে? এই caa হয়ে গেলেই পরবর্তীতে কিন্তু nrc লাগু করতে পারবে খুব সহজেই, এবং সেখানে কিন্তু মানে ঝাড়াই বাছাইটা ভালো হবে। তো nrc এবং caa নিয়ে যে আজকে যেটা তরজা হবে সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেন, তারপরে আমি ভিডিও নিয়ে আসছি আজকে, আপনাকে দেখাবো। এটা বিষয়ে আমরা আপনাদেরকে আলোচনা করবো, আপডেট দেবো, সঙ্গে থাকবে।